মুখে ফেলে শাপলা কলি। ইনকিলাব, ইনকিলাব।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকিলাব, ইনকিলাব।
গোলামি না আজাদি।
আজাদি, আজাদি।
আপোষ না সংগ্রাম।
সংগ্রাম, সংগ্রাম।
দিল্লি না ঢাকা। দিল্লি না ঢাকা।
ঢাকা, ঢাকা।
এ মার্কা কি আছে?
আছে।
এ বাজারে দেবে মার্কা কি আছে?
আছে।
এ স্লোগান কি হবে?
হবে। শাপলা কলি, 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 শাপলা কলি। আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
জামাত শিবিরের জনতা।
গড়ে তোলো একতা।
গড়ে তোলো একতা।
জামাত শিবির জনতা।
ইনকিলাব, ইনকিলাব।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকিলাব, ইনকিলাব। গোলামি না আজাদি। আপোষ না সংগ্রাম।
সংগ্রাম, সংগ্রাম।
দিল্লি না ঢাকা। দিল্লি না ঢাকা।
ঢাকা, ঢাকা।
এ মার্কা কি আছে?
আছে।
এ স্লোগান কি হবে?
হবে। শাপলা কলি, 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 শাপলা কলি।
শাপলা কলি, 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 শাপলা কলি।